এই দেখো বন্ধুরা, কাঁচা আমের আম সত্ত্ব করবো বলে নিয়ে এসেছি। আমগুলো বেশ টাটকা, একদম মনে হচ্ছে যেন গাছ থেকে এই মুহূর্তে পেরে নিয়ে এসেছে। আমটাকে কেটে ছুলে পরিষ্কার করে জলে সেদ্ধ করতে দিলাম। দিয়ে এটাকে একটা ছাকনাতে করে আমি সুন্দরভাবে এর কাতটা বের করে নেব, আর কাঠগুলো বের করে মানে ফেলে দেবো আর কি। দিয়ে ওর মধ্যে একটুখানি জল মিশ মিক্সড করে কড়াতে দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, ঘনত্ব আনবো। আর এই চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি, আর রেগুলার লবণ, বিট লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে ঘন মতো করবো। আর একটা বাসনে একটু করে নিয়ে দেখব মানে জিনিসটা একটু থমথমে ব্যাপারটা আসছে কিনা। যখন হয়ে আসবে তখন চিলি ফ্লেক্স দেবো। দিয়ে এই যে একটা থালাতে সর্ষের তেল মাখিয়ে এটা ছড়িয়ে দিলাম এইভাবে বেশ চেপে চেপে দিয়ে এটাকে আমি রোদে দিয়েছি দুদিন। দিয়ে দেখো কেটে নিয়ে রোল করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এর মধ্যে কোনো রকম আমি chemical রং মেশাইনি, মেশালে টকটকা সবুজ হতো আর কি, কিন্তু আমি মেশাইনি। বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, আর কি দরকার, এমনি নর্মালি কিনে তো খাই আমরা chemical সহ। আমি বাড়িতে বানাচ্ছি, একদম পিওরটাই বানানোর চেষ্টা করব। যাকে দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এই ছিল আমার আজকের রেসিপি, কাঁচা আমের আমসত্ত্ব। দারুণ লাগলো। এরপরে করব পাকা আমের আমসত্ত্ব। আমটা পাকা আমটা আসুক বাজারে, সেই সময় পাকা আমের আমসত্ত্ব করব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই।